হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ভাগবত গীতার বলা হয়েছে যে আন্তরিক উৎসাহ, ধৈর্য, দৃঢ় বিশ্বাস সহকারে ভক্তির সঙ্গে ভক্তির অনুকূল কর্ম সম্পাদন করে এবং কেবল সত্যগুণময়ী কর্মসাধন করার মাধ্যমে ভক্তিযোগে সাফল্য লাভ করা যায়। তার জন্য একটি চড়াই পাখির দৃষ্টান্ত অনুসরণ করা যাক। একটি চড়াই পাখি সমুদ্রের তীরে ডিম পেড়েছিল, কিন্তু মহাসমুদ্রের দুর্বার তরঙ্গে সেই ডিমগুলি ভেসে যায়। অত্যন্ত ক্ষুব্ধ চিত্তে সেই চড়াই পাখিটি তখন সমুদ্রের কাছে আবেদন করে যে তার ডিমগুলি ফিরিয়ে দিতে, কিন্তু সমুদ্র তার সেই আবেদনে কর্ণপাত করেনি। তখন সেই চড়াই পাখি সমুদ্রকে শুকিয়ে ফেলার সংকল্প করে তার ছোট্ট ঠোঁটে সমুদ্রের জল তুলতে লাগলো। তার এই অসম্ভব সংকল্পের জন্য সকলেই তাকে পরিহাস করতে লাগলো। এদিকে সেই চড়াই পাখির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অবশেষে বিষ্ণুর বাহন পক্ষীরাজ গরুড়ের কানে এই কথা গিয়ে পৌঁছালো এবং তার ছোট্ট বোনটির জন্য সহানুভূতিতে তার হৃদয় ভরে উঠল। তিনি সেই ছোট্ট চড়াই পাখিটিকে দেখতে সেই সমুদ্রের তীরে এলেন। গরুড় চড়াই পাখিটির এই দৃঢ় সংকল্প দেখে মুগ্ধ হয়ে তাকে সাহায্য করবার প্রতিশ্রুতি দিলেন। তারপর তিনি সমুদ্রকে আদেশ করলেন চড়াই পাখির ডিমগুলি ফিরিয়ে দিতে, আর সে যদি তা না করে তাহলে তিনি ওই যে সেই চড়াই পাখির কাজটি সম্পূর্ণ করবেন সে কথাও তিনি সমুদ্রকে জানিয়ে দিলেন। সমুদ্র তখন ভয় পেয়ে চড়াই পাখির ডিমগুলো ফিরিয়ে দিল। এইভাবে গরুড়ের কৃপায় সেই চড়াই পাখি তার ডিমগুলি পেয়ে সুখী হলো। তেমনি যোগ সাধনা করা, বিশেষ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগ সাধন করাকে ভীষণ কঠিন বলে মনে হতে পারে, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ভক্তিযোগের অনুশীলন করতে থাকলে ভগবান অবশ্যই সাহায্য করবেন। কেননা সে নিজেকে সাহায্য করে যে ভগবান তাকে সাহায্য করেন। হরে কৃষ্ণ।